স্বামী ওমান থেকে ফেরার পাঁচ দিন পর ঝিনাইদহের মহেশপুরে ববিতা খাতুন নামে এক গৃহবধূ বিষপানে আত্মহত্যা করেছেন। কোনো কারণ ছাড়াই কেন তিনি আত্মহত্যা করলেন এ ব্যাপারে পরিবারের কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। গত সোমবার রাতে পৌরসভার গড়াবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জানান, সে রাতে স্বামী সন্তান নিয়ে ঘুমিয়ে পড়েছিলেন ববিতা। পরে রাত এগারোটার দিকে তিনি বিষপান করেন। স্বজনরা বিষয়টি টের পেয়ে প্রথমে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ববিতা গড়াবাড়িয়া গ্রামের প্রবাসী আব্দুল গফুরের স্ত্রী। স্বামী আব্দুল গফুর পাঁচ দিন আগে ওমান থেকে দেশে ফিরেছে। তাদের একটি ছেলে সন্তান আছে। কোনো কারণ ছাড়াই কেন তিনি আত্মহত্যা করলেন এ ব্যাপারে পরিবারের কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। স্বামী আব্দুল গফুর নয় দিন আগে ওমান থেকে দেশে ফিরেছে। তাদের একটি ছেলে সন্তান আছে। কোনো কারণ ছাড়াই কেন তিনি আত্মহত্যা করলেন এ ব্যাপারে পরিবারের কেউ নিশ্চিতভাবে কিছু বলতে পারেনি। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পাওয়ার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।